এটা হচ্ছে আমার পরবর্তী ব্যাচের সময়সূচি। তবে এই ভিডিওটা শুধুমাত্র সময়সূচি দেখানোর জন্য না, আরও অনেক কিছু আছে, সম্পূর্ণ ভিডিও দেখেন, ডেফিনেটলি কাজে আসবে। এখানে হচ্ছে আমার পেজে কারা জয়েন করবে সেই জন্য এটা আমি দিচ্ছি। তবে একটা কথা আমি এখানে বলি, আপনারা রিসেন্টলি আমার কিছু রেজাল্ট দেখছেন ফেসবুক পেজ অথবা ইউটিউব অথবা টিকটক, যে কোনো জায়গায় হয়তো বা দেখছেন। ইভেন আমি যেটা করছি আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য একটা কাজ করা হয়েছে, সেটা হচ্ছে আমার একজন স্টুডেন্টের একটা ফিডব্যাক আমি ইউটিউবে আপলোড দিয়েছি। ওনাকে বলছি ভাই আপনি রিয়েল ফিডব্যাক দিয়েন, আমাকে মানে বেশি বলার কোনো দরকার নাই।
এক্সাম ভালো হয় নাই, তারপর 6 আসছে, যদি ভালো হইতো আপনার 6.5-এ চলে যেত। ইভেন আপনার যখন জয়েন করছিলেন আপনার বেসিক ছিল না, আপনার জয়েন করার পূর্বের অবস্থা কিরকম ছিল?
জি। ওকে। আমার জয়েন করার পূর্বে অবস্থা ছিল, আমি ভাইয়া ছোট, মানে একদম ছোট থেকেই আমার ইংরেজি সবচেয়ে ভয় ছিল সব।
প্রথম যেটা আমি জানতে চাবো আপনার কাছ থেকে ভাই, আমার এখানে জয়েন করার পর কোন জিনিসটা আপনার সব থেকে ভালো লাগছে? লাইক আমাদের 4টা মডিউলের মানে কোন মডিউলগুলো আপনার ভালো লাগছে, বা আমার এখানে আপনার কোন কোন জিনিসগুলো ভালো লাগছে? আপনি শুনেন আরেকটা কথা, আপনি কোনো মানে এক্সট্রা বলার দরকার না, আপনার যেগুলো ভালো লাগছে অনেস্টলি সেগুলোই বলতে পারেন ভাই, ফোর্স করার কিছু নাই।
হুম, ওকে। না, অনেস্টলি বলতে গেলে আমার সবচেয়ে বেশি প্রবলেম ছিল রাইটিং আর স্পিকিং এ। তো সেক্ষেত্রে আমি মূলত, হ্যাঁ, ওটা আমি আপনাকে বলছিলাম ফার্স্টের দিকে।
যে বলছিলেন ইয়া
তো আমি আপনার মানে ওইটার জন্য একটু বেশি জোর দিয়ে আর কি আপনার কাছে ভর্তি হয়েছি। তো ওই ক্ষেত্রে আমার সবচেয়ে বেশি কাজে আসছে হচ্ছে আপনার রাইটিং এর যে স্ট্রাকচারটা আপনি দিচ্ছেন। আমি টেমপ্লেট বলবো না ভাই এটাকে, আমি বলবো জাস্ট স্ট্রাকচার। ঠিক আছে।
ইয়েস, আমি এখন বলি না, এখন আমি ছেড়ে দিছি।
কারণ হ্যাঁ, হ্যাঁ, জি, আমি এটাকে টেমপ্লেট বলবো না। কারণ টেমপ্লেট হচ্ছে এরকম একটা জিনিস যেটা আপনি
আর স্পিকিং এর ক্ষেত্রে আমি ট্রাই করি ভাই ন্যাচারাল করে দেওয়ার, মানে আপনি এখন আমার মনে হয় আপনি এখন বিদেশ গেলে সার্ভাইভ করতে পারবেন।
বা স্পিকিং এর ক্ষেত্রে আমার সবচেয়ে বেশি কাজে দিচ্ছে আপনার হোমওয়ার্ক। আপনি হোমওয়ার্কের পরে যে আমাদেরকে ফেস টু ফেস আপনি জাস্ট মক টেস্টের মতো নিতেন, ওইটাও খুব কাজে দিচ্ছে।
ইয়া ইয়া এটা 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 1-to-1 সেশনের মতো, আমি 10 জন এই জন্য রাখি।
আর আর আপনার হোমওয়ার্ক না দিলে কিন্তু ওই যে আপনার যে রুলসটা, যে ফি দিতে হয়, ফি না দিলে আবার পরবর্তী ক্লাসে অ্যাটেন্ড করতে পারবেন না, ওইগুলো খুব কাজে দেয় ভাই। আপনি যদি এই এরকম মানে স্ট্রিক্ট না হন তাহলে মানে অনেক স্টুডেন্টই আর কি হোমওয়ার্ক করে না।
জি জি, আমি এটা মানে ফোর্সফুলি আপনাদেরকে বলে দিই ভাই, আপনি হোমওয়ার্ক করবেন না, জরিমানা দিবেন, জরিমানা দিবেন না, আপনাকে ক্লাসে জয়েন দিব না। এই জন্য অনেকে ভয় পেয়ে ক্লাস করে, অনেকে কোর্স এই জন্যই শেষ করে। এন্ড আমি আরেকটা করি ভাই, আপনি এক্সাম দিয়ে দিতে হবে, আমার ক্লাস করতেছেন আপনি এক্সাম দিতে হবে, এরকম মাইন্ডসেট থাকে আমার, বুঝছেন?
জি ভাই।
ডে বাই ডে সবাই ভালো করতেছে যারা এগুলো নিতেছে। আর স্পিকিং এর ক্ষেত্রে আমি যেটা করি, আমার বিশ্বাস আছে আপনি কিন্তু এখন ন্যাচারাল বলতে পারবেন। কোনো বিদেশ যদি যান, আপনি অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করছেন, আমার মনে হয় অস্ট্রেলিয়া গেলে আপনি সার্ভাইভ করতে পারবেন। আমার বেঁচে যারা ক্লাস করবে স্পিকিং তাদের ভালো হবে এবং যে কোনো কান্ট্রিতে যাক ওরা সার্ভাইভ করতে পারবে, এটা আমার বিশ্বাস। আপনার কি মনে হয় আপনি পারবেন না সার্ভাইভ করতে?
জি ভাই, অবশ্যই অবশ্যই।
আপনি দেখেন।
যে আমার, আমি কিন্তু সায়েন্সের স্টুডেন্ট। তো ওই ক্ষেত্রে সায়েন্সের সাবজেক্ট গুলার পিছনে সময় দিতে গিয়ে আপনার দেখা গেছে ইংরেজিতে বা বাংলাতে ওই সময় আর কি সময় দেওয়া পসিবল ছিল না।
জি জি,
তো ওই ক্ষেত্রে আমার এইচএসসি তে কিন্তু আমার পয়েন্ট ছিল 4.64, কিন্তু আমার ইংরেজিতে ছিল বি গ্রেড।
ওহো বুঝছি বুঝছি,
আমার ইংরেজিতে ছিল বি গ্রেড। এই বি গ্রেডের কারণে আমার পয়েন্ট অনেক কমে গেছে।
ওহো বুঝছি, আমার এটা মনে হয়েছে।
তো আমার, হ্যাঁ, আমার ইংরেজিটা এত এত বাজে অবস্থা ছিল, আলহামদুলিল্লাহ এখন অনেকটা ইমপ্রুভ করছি।
জি জি, বলেন বলেন। জি জি, আমার মনে আছে আপনার জয়েন করার পূর্বে আপনার বেসিক ছিলই না, সেই জন্য আমি এখন কিন্তু আমার ইউটিউবে বা আমার ফেসবুক পেজ বা টিকটকে ভিডিও আপলোড দিলে এরকম বলে দিই, যাদের বেসিক নাই তারাও আমার কাছে জয়েন করেন। যেমন আপনি, আপনার বেসিক ছিলই না, তবুও আপনি 6 পাইছেন, একটু মানে এক্সাম খারাপ হয়েছে 6 পাইছেন, যদি ভালো হইতো 6.5-এ যেত। তো আমি মনে করি ভাই আমার কাছে আপনারা সবাই আসতে পারেন, বেসিক থাকলে তো আর welcome, basic না থাকলেও welcome. Basic নাই আমার এখানে আমি যেভাবে পড়াবো আপনার বেসিক ছাড়াও আপনি ভালো করতে পারবেন। আপনি যদি আমার স্টুডেন্টদেরকে বলেন যাদের জয়েন করার কথা, আপনি কি বলবেন এই বিষয়ে, তারা কি জয়েন করা উচিত কি না?
অবশ্যই ভাই, অবশ্যই যারা স্টুডেন্ট আছে যাদের বেসিক দুর্বল, যারা অনেক জায়গায় হয়তোবা চাচ্ছে যে কোথায় অ্যাডমিট হবে, অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, তাদেরকে।
আপনারা Visionary IELTS যদি যান, আবারও বলি Visionary IELTS যান, তাহলে আপনারা দেখতে পারবেন ওনার লেভেল কী ছিল, মেবি 20 মিনিটের মতো একটা ভিডিও, এবং ভিডিওতে অনেক সাজেশন দেওয়া আছে, অনেক বুক লিস্টও দেওয়া আছে। আপনারা Visionary IELTS সার্চ করবেন অ্যান্ড লাস্ট যে ভিডিও আছে সেই ভিডিও আপনারা দেখবেন, ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন। তো এখন শুনেন পরবর্তী ব্যাচ কবে শুরু হবে। পরবর্তী ব্যাচ শুরু হচ্ছে আপনার IELTS এর ক্লাস শুরু হচ্ছে 3 তারিখ থেকে। Okay, offline and online. Offline batch শুরু হবে আপনার এখানে লেখাই আছে 2টা 30 মিনিটে, যেটা দিনে, আর রাতে হবে আপনাদের অনলাইন ক্লাস। অনলাইন ক্লাস যারা নেবেন সেটা হচ্ছে রাতে, আর অফলাইন ক্লাস সিলেট মেজরটিলা যারা আছেন তারা নিতে পারেন। স্পোকেন ইংলিশ ব্যাচটা এখন ডে বাই ডে একটু মানে কি জনপ্রিয়তা পাচ্ছে, সেই জন্য এটা রাখছি, আর আদারওয়াইজ এটা রাখতামই না। এখন বিষয়টা হচ্ছে স্পোকেন ইংলিশ ব্যাচে আমি গ্রামারও ইনক্লুড করে রাখবো, সেই জন্য আপনারা চাইলে আবারও বলি ইউটিউবে গিয়ে আমার ভিডিওগুলো দেখেন, ইউটিউবে ভিডিও দেখেন বা আমার ফেসবুক পেজ, টিকটক, প্রত্যেক জায়গায় আমার Visionary IELTS মারলে পেয়ে যাবেন আমাকে। তো দেখেন, তারপর আপনার ডিসিশন নেন। আমি বলবো আগে যাচাই বাছাই করেন, তারপর ডিসিশন নেন। আমার এখানে 10 জন স্টুডেন্ট থাকে, আর কোর্স ডিউরেশন সব কিছু এখানে দেওয়া আছে ভাই। স্পোকেন ইংলিশ শুরু হচ্ছে 6 তারিখ থেকে। এখানে অনলাইন ক্লাসের সময়সূচি হচ্ছে রাত 10টা, আর অফলাইন হচ্ছে আপনার 11টা 30 মিনিটে। এই দেখেন আপনাদের জন্য এটা একটু এখানে রেখে দিলাম, আপনারা নিজে নিজে পড়ে নেবেন। ওকে, আমার এখানে 1.5 মাসের কোর্স থাকবে, 3টি করে ক্লাস থাকবে উইকলি, অ্যান্ড ব্যাচে 10 জন করে শিক্ষার্থী থাকবে, অ্যান্ড 1-to-1 support. এই যে ইউটিউবের যে ভিডিও আছে সেটাতে আপনারা দেখবেন কিভাবে 1-to-1 support পাওয়া যায় আমার কাছ থেকে। ওকে, এখানে সব কিছু দেওয়া আছে। সো কিভাবে জয়েন করবেন A to Z এখানে আপনার ফি সম্পর্কে দেওয়া আছে। ওকে, ফিগুলো দেখবেন। ও এখানে এটা ভুলভাবে চলে আসছিল, ওকে এটা কেটে দিই। ওকে, দেখেন আমার 3 তারিখ থেকে শুরু হচ্ছে। আর আপনারা চাইলে নিজে থেকে সিট এভাবে কনফার্ম করতে পারেন, অথবা এই নাম্বারে কল দিয়ে ডিরেক্ট কল দিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ডিরেক্ট দিলে ভালো, ডিরেক্ট কল দিয়ে যোগাযোগ করে আপনাদের সিট কনফার্ম করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আর আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল প্রত্যেক জায়গায় আপনারা কানেক্টেড হয়ে যান। আল্লাহ হাফিজ।